উঠতে পারলো না, ঘুমাই গেছে।
মশলাটা দেশে বের হলুদ আমার ফলন।
কিরা?
তো কাকি।
এই মশলাটা?
ওগুলো এদিক কি? কয় কি, এটা তো রং।
বাঙ্গা।
এর ভিতর ঘোড়ার গাড়ি।
আমি আবার মোটা হয়ে যাবো। পাসপোর্ট।
ওই জায়গাটা কত সুন্দর, ওয়াও।
অনেক সুন্দর, আসবানি রাতে ঘুরতে আসবানি।
ওয়াও। কোয়েল পাখি আরেকটা কই কোয়েল পাখি?
তিনটে উঠেছে না সকালে? হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কই? দুইটা কেন?
কি কাটা উঠেছে লিখেছে?
এটা সারা ছিল নাকি?
না, এটা থেকে এই মাত্র ছাড়লাম। কি কয় আল্লাহ, কেন যাবে এখন গেছে নাকি?
কিভাবে যাবে?
কি কয়?
চুপ চুপ।
তোমার মদ্দাটা গেল কোহানে কোয়েল ভাই?
কাকিরও কই আনছেন?
হ্যাঁ, তোমার মদ্দাটা গেল কো?
কয়টাই জোড়া?
না, 90টা 100টা 80টাই। তা আমার একটা গেল কো?
একটা যাবে কই? এটা সারা না থাকলে কেমন যাবে?
সারা তো সারা না।
কেউ হয়তো সাইডে দিছে কি বা তোমার মনের বলে।
সাইডে দিলে গেলাম জঙ্গলে চলে যাবি।
আল্লাহ, তাহলে আমার আরেকটা কোয়েল পাখি কোথায়? তো তারা আব্বু হয়েছে দেখো।
ছুটলি আর
সো
হ্যাঁ, যে পাইছে খালের ভিতরে পড়ে গেছিল বা তো কালাই গেছে, তো জানি নি তো আমি।
ও কেমনে পড়লো? তো দরজা টরজা কিছুই খোলা ছিল না।
আমার মনে হয় কি দরজা খুলে তোমার দিক সাথে গেছে, সেসব পড়ে গেছে কি কদে।
হয়তো।
দাও কালাইয়ে ডিম পারছে একটু আগে,
এটা মায়া না?
জানি কোনটাই পারছে। এটি মানে মদ্দা
মদ্দাটাই পড়লো।
না, এটি ডিম, এটি মায়া ডিম পারছে একটু আগে।